রাধে রাধে বন্ধুরা, Shree Hari katha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। ঈশ্বরের কৃপায় তোমরা সকলে নিশ্চয়ই ভালো আছো। বন্ধুরা, আজ পুনর্জন্ম কি এই বিষয়ে কিছু কথা আমরা জানব। তাহলে শুরু করি। পুনর্জন্ম কি? জীবাত্মা যে শরীরের মধ্যে অবস্থান করে সেই শরীর কৌমার থেকে যৌবন, যৌবন থেকে বার্ধক্য অবস্থায় ক্রমান্বয়ে পরিবর্তিত হতে থাকে, কিন্তু দেহস্থ আত্মার কোনো পরিবর্তন হয় না। ঠিক যেমন পুরনো কাপড় পরিত্যাগ করে নতুন কাপড় পরিধান করা হয়, তেমনি জীবাত্মা অব্যবহারযোগ্য জরাজীর্ণ শরীর পরিত্যাগ করে তার কর্ম এবং বাসনা অনুসারে আরেকটি নতুন শরীর গ্রহণ করে। আত্মার এই নতুন শরীর ধারণকেই বলা হয় পুনর্জন্ম। কেমন লাগলো বন্ধুরা? ধন্যবাদ।